আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এখন তো অলরেডি ইফতারের আয়োজন শুরু হয়ে গিয়েছে। তো আর কিছুক্ষণ পর ইফতারের সময় হয়ে যাবে, সমস্ত মুসল্লি এখানে উপস্থিত হয়েও যাবে। তো আমি এখন এই আমার একটা ভাইয়ের কাছে আসছি। তো ভাই বলো, আজকে রমজান মাসের আমাদের পাড়ায় প্রথম ইফতার, কেমন লাগছে তোমার?
ভালোই।
খুব ভালো লাগছে? আচ্ছা, বলো তো, রোজা না থেকে ইফতার খেয়ে মজা নাকি রোজা থেকে ইফতার খেয়ে মজা?
রোজা থেকে ইফতার খেয়ে মজা।
তো তুমি রোজা আছো?
হ্যাঁ।
মাশাআল্লাহ, খুব ভালো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো আজকে যে আমাদের পাড়ায় প্রথম ইফতার খেতে এসে কিরম লাগছে তোমার?
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে তো? হ্যাঁ হাবিবি, আসসালামু আলাইকুম। বলছে ইফতার খেতে এসে তোমার কিরম লাগছে বলো আজকে? খুব ভালো লাগছে তো? তো ইফতার রোজা আছো তো? হ্যাঁ, সত্যি কথা বলো কেন তো? আছে তো? যাক,
শরবত দিচ্ছে কাকা,
এখন
শরবত দিচ্ছে কই? শরবত দিচ্ছে।
এই মামু আমার জায়গা ওখানে একটা রাখিস, তুই তুই ওই গ্যাপটা করে বাস তো। হ্যাঁ হ্যাঁ, শরবত দেওয়া চালু। তো এখন আমি বসে পড়লাম ইফতার খাওয়ার জন্য। তো আর বেশি দেরি নাই, আর কিছুক্ষণ সময় আমাদের হাতে, আর মাত্র 5 মিনিট সময়। তো আর বেশি দেরি না করে আমরা এখন ইফতার বসে পড়লাম। তো আজ যে এই ব্যক্তি ইফতার খাওয়াচ্ছে অত্যন্ত একটি সোয়াবের কাজ, ইফতার খাওয়ানো একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সোয়াবের কাজ। তো আপনারাও ইফতার খাওয়াবেন যারা এই ভিডিও দেখছেন, ইফতার খাওয়ানো একটা অত্যন্ত সোয়াবের কাজ। ঠিক আছে, আমরা খাচ্ছি, খাওয়ানোর চেষ্টা করবো। আর আপনারা যারা ভিডিও দেখছেন, ভিডিও ইফতার খাওয়ানোর ক্ষমতা থাকলে অবশ্যই ইফতার খাওয়াবেন। ইফতার খাওয়ানো একটা অত্যন্ত সোয়াবের কাজ। তো এবার আমি প্যাকেট খুলছি, দেখা যাক ইনশাআল্লাহ, টাইম হতে চলছে, কি থাকে প্যাকেটে। বিসমিল্লাহ,
আগের যেন ঘা।
মাশাআল্লাহ, খুব সুন্দর খেজুর শসাও দিয়েছে। তো আজকে তো বিরিয়ানির প্রোগ্রাম, দেখা যাক। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর, দেখা যাক। মাশাআল্লাহ, খুব সুন্দর বিরিয়ানি।